কেউ কিছু মনে করবেন না। এমন সাধুগুরু বৈষ্ণবের বাজারে এসে যে রমণী উলুর ধ্বনি না করে তার কি হয় জানেন? ইহ জগ জনম পেয়ে যারা উলুর ধ্বনি করলো না তারা পরজন্মে জিহ্বাই পাবে না। আচ্ছা বলেন তো কার জিহ্বা নাই? বলেন তো দিদি ভাই, কার জিহ্বা নাই? আমরা চুরাশি জনই ভ্রমণ করবার পর পেয়েছি মনুষ্যকুলে জন্ম। হ্যাঁ, কুমিরের জিহ্বা নাই রে মা, কিন্তু আমরা কি চাইবো যে আমাদের জীবন অতিবাহিত হবার পরে আবার ওই কুমির কুলে জন্ম নেই?
হরি বল।
শোনেন মা, সব সময় একটু চেষ্টা করবেন ষাটি উলুধ্বনি করবার। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি হরি বল।
রাধে। উলুটা বানান কি মা? হর্ষ উ আর লয়সু, কি হলো? উলু, তাই না? হর্ষউতে আছে আমার রাধা রানী, আর লুতে নীল কান্তমণি। এই হলো যুগল ধ্বনি। বদনে ভরে বলো হরি হরি বল।
হরি বল হরি বল। হরি বল।
এহেন আমাদের মতো মূঢ়, সাউন্ডটা কমে গেল দাদা, আমার মতো মূঢ় ব্যক্তিকে, আমার মতো মায়াবদ্ধ জীবকে উদ্ধার করবার তরে আমার গৌর হরি এসেছে নদিয়ায়।
জয় নিতাই। হ্যালো হরি বল।
কোন ধন নিয়ে? অনার্পিত ধন, যে ধন কোনো কালে কোনো যুগে আমার গৌর অর্পণ করেনি। চৈতন্য চরিতামৃতে টিকা করলেন, অনার্পিত চরিঞ্চিত করুণায় অবতীর্ণ করল সমর্পয় তুল্য তুজ্জল সাংসা ভক্তি সেব হরি পুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় স্কন্ধরে স্ফুরত বসচি নন্দন শ্রীবিদগ্ধ মাধব। আমার গৌর হরি সত্যতেও ছিলেন, ত্রেতাতেও ছিলেন, দ্বাপরেও ছিলেন। যেই নারায়ণ সেই রাম সেই কৃষ্ণ সেই শ্রীমান মহাপ্রভু, কিন্তু যুগে যুগে নাম পরিবর্তন করেছে। কিন্তু সত্য ত্রেতা দ্বাপরে এহেন বাঞ্ছিত ধন আনেনি, অনার্পিত ধন, যে ধন কোনো কালো অর্পণ করেনি, সে ধন এনেছে কোথায়? এই কলিহত জীবের ভাগ্যাকাশে। কেন আনলেন?
হরি বল হরি বল।
আমার গৌর হরি ভাবনা করলেন, এই মায়াবদ্ধ জীব তারা তো বড়ই অহংকারী, তারা যে কামাচারী ব্যভিচারী এতই অহংকারী, তারা যে হরি বলে তারা কাঁদবে না, কেমন করে ভক্ত সঙ্গ করবে? ধনৈশ্বর্যের অহংকার, ধনৈশ্বর্যের বড়াই, ধনৈশ্বর্যের প্রাচুর্যে ঘিরে এই অহংকারী মাথা নোয়ায়ে যায় না বৈষ্ণব চরণে। এদের যে অল্প আয়ু দুরারোগ্য জীবন, কেমন করে বলো ভক্ত সঙ্গ করিবে? তাই তো হরিনাম মহামন্ত্র এই কলিহত জীবের ভাগ্যাকাশে নিয়ে আসলেন। এই যে নিতাই গৌর হরি বলছে, নিতাই চেয়ে দেখো আমি নদিয়ার মাঝে হরিনামের বান এনেছি। বানের ধর্ম কি বাবা? সকলকে ভাসিয়ে নিয়ে যাওয়া, তাই না? একবারে চেয়ে দেখো, এবানে যারা হরি বলে কাঁদলো তারাও পার হয়ে যাবে, আর যারা যারা হরি বলে কাঁদলো না তারা তারাও পার হয়ে যাবে। একবার যদি বল হরি বল হরি বলে এসে পরশ করে যদি বাজারে দাঁড়াতে পারে, বন্যার সম্মুখে যদি দাঁড়াতে পারে, বল হরি বল বলে সকলকেই আমি পার করে নিয়ে যাবো। নিতাই গৌর হরি।
জয় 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 গৌর সীতানাথ বিধি প্রেমানন্দে হরি হরি
সজনী, আমার গৌরকে দেখে কি মনে হলো জানিস?
হরি বল।
বলছে বল বল, কি মনে হলো? ওরে পিরিতি মো রতি কি ওরে রূপ রূপ ধর।
হরে পীরিতি মোরতি কে
মেন ভোকাল একটু বাড়াও না, মেন ভোকাল সামান্য একটু মেনটা।
হইন রূপ স্বরূপ
রূপ ধর
ওরে ওই ছন প্রতি অঙ্গ বন্ধ,
ওকে আমরি রে হইছন পতি অঙ্গ বন্ধ রে
হইছন প্রতিরঙ্গ গন্ধ
যেন পীড়িতের মূরতি ধরেছে রে,
যেন পীরিতির মূর্তি ধরেছে রে।
জীবের কুরতি নাশ করিবে বলে মূরতি ধরেছে রে।
জীবের কুরতি না নাশ করবেন বলে,
যেন জনমূরতি ধরে ছেড়ে
জীবের কুরতি না করবে বলে যে কলি জীবের ভাগ আকাশে।
কুরতি নাশ করবে বলে, করবে বলে
জীবের কুরতি না
ধরেছে রে। আ ওই ছন পতি অঙ্গ বন্ধ রে।
ওই ছন প্রতিরঙ্গ গন্ধ।
এক নাগরী অপর নাগরিক বলছে, নাগরী রে, আমি দেখলাম পীড়িতের মূর্তি। কাকে? আমার গৌর হরিকে। বলছে না না, পীড়িতি বলতে কি বোঝায় রে বলতো? আচ্ছা মা, পীড়িতি বলতে আমরা কি বুঝি? ইহ জাগতিক জগতে যদি একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করে তাকে বলে পীড়িতি না? কিন্তু না গো, ওটাকে পীড়িতি বলে না, ওটাকে কুরীতি বলে। যেখানে কাম থাকে, চাওয়া থাকে, সেখানেই কাম লুকিয়ে থাকে, তাই না? তাহলে সেটা তো পীড়িতি হতে পারে না। যে শোন, পীড়িতি কেমন জানিস? নয়নে নয়নে বান বরিশনে, তাহাতে জন্মিল পি, বদনে বদনে মুখ চম্বনে, তাহাতে জন্মিল রি, হিয়াই হিয়াই প্রেমালিঙ্গনে, তাহাতে জন্মিল তি। দেখো এই হলো পীড়িতি।
দেখো দেখো এই হলো ওরে পীরতি।
ওরে নয়ন বদন হিয়ার মাঝে দেখো এই হলো পীরিতি। আসতে বলছে কি গো, পীরিতি বলতে কি বোঝায়? একবার লক্ষ্য করে দেখো, তত্ত্বদর্শী এখানে তত্ত্ব দিয়ে বললেন, একটু লক্ষ্য করবেন। ঠারে ঠুরে কইব কথা বুঝিবে যারা রসিক শ্রোতা, না বুঝিবে আমার মতো মূঢ়। কি বলছে? এই যে পীড়িতি পীড়িতি বিষম পীড়িতি,
প্রীতি প্রীতি বিষম প্রীতি,
পীড়িতি কেমন হয়?
প্রীতি কেমনে হয়?
কামের পীড়িতি প্রেমের পীড়িতি
মেরো প্রীতি প্রেমের প্রীতি
কবু সমতুলনা।
সমতুলনা,
কামের পীড়িতি এমন রীতি
কামের প্রীতি এমন রীতি,
শুধু চুলাচুলি করে গেতেছে। কে আশ্রয় করে আছে বলেন তো? কার দ্বারা চুপ করে আছে, নড়ছে না, পড়েও যাচ্ছে না, কার দ্বারা? একটা সুতোর দ্বারা কিন্তু, তাই না বাবা? এই মালার মধ্যে এই সুতোটাই হচ্ছে প্রেম। যদি এই প্রেমটা না থাকে কিন্তু ধরে রাখতে পারবে না। কৃষ্ণ ভজন করতে যাবে, যদি প্রেম না থাকে তাহলে কিন্তু তুমি কৃষ্ণ ভজন করতে পারবে না। পারবে? সম্ভব নয়। তাহলে বলছে দেখো, মাকড়সা জালে মাদঙ্গ ইহ জাগতিক জগতে বাঁধবে না। মাকড়সা জালে একেবারে ছোট, তাই না? কিন্তু হাতি তো অনেক বড়। বলছে ভক্তি দ্বারা সম্ভব, প্রেম দ্বারা সম্ভব। তবেই না, প্রেম ভক্তি যদি এক হয় তাহলে ওই মাকড়সা জালে ও বাদে। তাই কি বলছে, এই যে শোনো, জল না ছুইবি স্নান করিবি,
বিচার করিবি
লাবি মাথার কে,
আমি মাথারকে
এই যে অন্তরস্থলে প্রাণ পাতি দিবি,
পান পাখি দিবি
নাহি সুখ দুঃখ হলে।
সুখ দুঃখ লে।
রাধে। মহাজন কি বলছে, ও ঠাকুমা স্নান করব কিন্তু বসন ভেজবে না, বসন ভেজবে না? ও ঠাকুমা স্নান করেছেন, বসন ভেজবে না বলেন তো? স্নান করলে তো বসন ভেজবে, তাই না দিদি ভাই? এটাই স্বাভাবিক। কিন্তু মহাজন কি বলছে বলেন তো? ঠারে ঠুরে কইছে কথা, ঠারে ঠুরে বলছে না, বলছে স্নান করব আমার বসন ভেজবে না, এটা তো হতে পারে না। ইহ জাগতিক জগতে স্নান করলে বসন ভেজে, কিন্তু জগতে যারা রসিক, যারা কৃষ্ণ ভজন করে, যারা মরা বাসার মন্ত্র পেয়েছে, যারা সদ্গুরুর চরণ আশ্রয় করেছে, কেবল তারাই জানে। কেননা রসিক না হইলে রসের মর্ম বোঝে না।
যারা কৃষ্ণ ভজনের ঘরে প্রবেশ করে, কেবল তারা বাঁচা মরার মন্ত্র জপ করে। একবার জপ করে যদি কৃষ্ণ ভজন করে, তার যে বসন ভেজার ভয় থাকে না গো।
তার যে বসনে ভিজার ভয় ভয় থাকে না গো।
ওই না বাঁচা মরার মন্ত্র যারা জপ করে, তাদের বসন ভেজার ভয় থাকে না গো।
ওই না বাঁচা মরার মন্ত্র, ওই না বাঁচা মরার মন্ত্র, হরে জপ করে তাদের বসন ভেজার ভয় থাকে না রে।
জগতে যারা গুরুচরণ আশ্রয় করেছে তাদের কিন্তু এ ভয় আর থাকে না। তাই গোবিন্দ দাস কয়, রাধার চরণ তলে পড়ি ব্যঞ্জন বাড়িবে রাধে না ছুঁইবে হাড়ি। সব একই তত্ত্ব বাবা। কেননা ব্যঞ্জন রন্ধন করেছো মা, রন্ধন করবে অথচ হাঁড়ি ছোঁয়া যাবে না, কিন্তু ভাতটা বাড়তে হবে। সবই হলো একই তত্ত্ব, একটু ঠারে ঠুরে উঁচু নিচু ভাবে বোঝানো হয়। তো যাই হোক, আজ নাগরী বলছে, সজনী রে, আমি গৌরকে দেখলাম, মনে হলো যেন একখানা পীড়িতের মূর্তি। এই যে দেখ, আর কি মনে হলো? আজ কি এ নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি এ নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
কামিনী কাম কলিত তছু মানস,
কামিনী কাম গলিত তজ মানস,
গতি অছু গজ জেনে মান্দ।
গতি জগ যিনি মন্দ, গতি জগ যিনি মন্দ, গতি জগ যিনি মন্দ।
সাউন্ডটা দেওয়া যাবে না, গতি অছু কেবল ধীরে ধীরে চলেছে রে
ধীরে ধীরে চলিছে রে,
ধীরে ধীরে
চলেছে রে
নবরত্ন হাতির মতো গৌর, ধীরে ধীরে চলেছে রে।
নবরত্ন হাতির মতো গৌর ধীরে ধীরে চলেছে রে।
নবরত্ন হাতির মত কে বলে বারো স্বর্ণ দোলায় হরিব।
নবরত্ন হাতির মতো,
ওরে বাবা
নবরত্ন হাতির মতো ধীরে ধীরে চলেছে রে, ধীরে ধীরে চলেছে রে।
আমার গৌর হরি যেন কামিনী হয়েছে বাবা। দিনের বেলা গৌরকে দর্শন করে মনে হচ্ছে যেন চাঁদের উদয়। চাঁদ তো রাত্রে ওঠে, তাই না মা? কিন্তু এক সজনী অপর সজনীকে বলছে, দেখ গৌরকে দেখে মনে হলো যেন চাঁদ, শত সহস্র কোটি চাঁদ উঠেছে, কিন্তু আমার গৌর হরি যেন হেলে দুলে চলেছে। কেমন ভাবে? সুরধনী গঙ্গার ধার দিয়ে কামিনী হয়েছে। তাহলে কামিনী যারা মানে রমণী, আর রমণী হলে তাদের স্বভাবখানা কি মা? অঙ্গখানা বসন আবৃত করা, তাই না? জগতে দেখবেন যারা সমাজে ভক্ত হয় তাদের কিন্তু হাতির সঙ্গে তুলনা করেছে, আবার বৃক্ষের সঙ্গে তুলনা করেছে। কেননা চৈতন্য চরিতামৃতে বৈষ্ণবকে নিয়ে বলছেন, দেখো বৃক্ষ যেন কাটিলে হোক কিছু না বলয়, শুকাইয়া মইলে কারে পানি না মাগয়, যেই যে মাগয়ে তারে দেয় আপন ধন, ঘর্ণ বৃষ্টি সইয়ে করে আনেরও রক্ষণ। সমাজে যারা ভক্ত হয় তাদের অনেক লাঞ্ছিত হতে হয় রে বাবা, কিন্তু তবুও কারো অপমান কিছু মনে করে না, করে কিছুই মনে করে না। বৃক্ষের ডালপালা কেটে দিলে বৃক্ষ যেমন সব সহ্য করে, ঝড় বৃষ্টি সহ্য করে আমাদের বাতাস দেয়, তদ্রূপ তদ্রূপ ভক্ত আমরা যতই অপমান করি, লাঞ্ছিত করি, তবুও তারা কিছুই মনে করে না। সমাজে দেখবেন যখন একখানা হাতি আসে, হাতির পেছনে অনেক কুকুর লাগে বাবা, লাগে না? তদ্রূপ সমাজে গৌর বলে যারা কাঁদে তাদের পেছনে অনেকেই লাগে। তো আজ আমার রাধে, আজ আমার গৌর হরি, গৌর হরি মাঝ সময় অর্থাৎ দুপুর বেলায় একখানা বসন ভূষণ নিয়ে আজ কি করছে? ব্রজভাবে বিভোর হয়ে বলছে, ওরে মা যদি নয় কোন বসনে বৃততন,
ওরে মা যদি নহি পুনঃ রে বসনে তনু।
আর কহতহি পূজব সুরে করতহি পূজব সুর। আমি সূর্য দেবে পূজা করিব,
আমি সূর্য দেবে পূজা করিব।
ওই না ভাবাবেশ গৌর বলে, আমি সূর্য দেবে পূজা করিব।
বাবা বেশে গৌর বলে আমি যেন সূর্য দেবে পূজা করিব।
আমার গৌরহরি আজ ব্রজভাবে বিভোর হয়ে কামিনী হয়েছে মা, হয়ে একখানা বসন নিয়ে আবৃত করে আজ বলছে আমি সূর্যদেবের পুজো করব। কেন? রাধারানী যেমন ভাবে সূর্য পূজার সামগ্রী নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল সেইভাবে। কেননা গৌর তো একা আসেনি, দুই দেহ এক হয়ে এসেছে। চৈতন্য চরিতামৃতে টিকা করলেন, রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অনন্য বিলাস রস আস্বাদন করি। সে